নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত 27 তারিখ, 27শে অগস্ট যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজ, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বানে যে নবান্ন অভিযান, সেই আহ্বায়কদের মধ্যে অন্যতম ছিলেন সায়ন লাহিড়ী। এবং সেদিন ওই নবান্ন অভিযান হয়ে যাওয়ার পর সন্ধ্যেবেলা এবিপি আনন্দ স্টুডিওতে তার সাক্ষাৎকার শেষ হওয়ার পর যখন সে স্টুডিও থেকে বের হয় তখনই তাকে রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে। কি অভিযোগ না, সায়ন প্রভোকেশন তৈরি করেছিল যে নবান্নের দিকে চলো এবং যাবতীয় বিশৃঙ্খলা ইত্যাদির দায় তাদের, এই দায় বলে তাকে গ্রেপ্তার করে নিয়েছিল। এবং আপনারা জানেন যে গতকাল, অর্থাৎ গতকাল নয়, আজকে কলকাতা হাইকোর্ট সায়নের জামিন দিয়েছে। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি সায়নকে ছেড়ে দিতে বলেছেন এবং স্পষ্টত বলেছেন যে এর বিরুদ্ধে কোনো রকমের কড়া ব্যবস্থা গ্রহণ করা যাবে না, আদালতের অনুমতি না নিয়ে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এবং যদি জিজ্ঞাসাবাদ বা অন্য কোনো প্রয়োজন হয় তার জন্য গ্রেপ্তার করে রাখার কোনো দরকার নেই, তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এখন আমাদের রাজ্যের সরকার তো কলকাতা হাইকোর্টের কোনো নির্দেশই তারা মানবে না, তারা জনগণের টাকা, ট্যাক্স পেয়ারের টাকা ব্যয় করে গাদা গাদা বেশ নামি দামি হেভিওয়েট উকিল লাগিয়ে দেবে এবং লাগিয়ে তারা সুপ্রিম কোর্টে চলে যাবে। এমনিতে মুখে বলবে জাস্টিস চাই, জাস্টিস চাই, বিচার চাই, আর সেই জাস্টিসের দাবিতে যারা আন্দোলন সংগ্রাম করবেন তাদের মুক্তির দাবি হাইকোর্ট তাদের ছেড়ে দিতে বললেও তার বিরোধিতায় সুপ্রিম কোর্টে যাবে। নির্লজ্জতা আর কাকে বলে? শুধু তাই নয়, জাস্টিস অমৃতা সিনহা যে সায়নকে মুক্তির কথা ঘোষণা করেছেন, রায় বলেছেন যে একে ছেড়ে দিতে হবে, ছেড়ে দেওয়ার তিনি রায় দিয়েছেন, সেটাকেও বলা হচ্ছে যে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে এই রায়টা এসেছে এবং একটা বলবার চেষ্টা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের কোনো কোনো বেঞ্চে তৃণমূল কংগ্রেস বিরোধী একটা মনোভাব কাজ করছে এবং এটার পিছনে ওই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা তুলনা নিয়ে আসা হচ্ছে এবং বলা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারকের আসনে ছিলেন তখন তিনি যেসব রায় দিয়েছেন প্রায় সমস্ত কিছুই তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, রাজ্য সরকারের বিপক্ষে এবং সবটাই নাকি কেন্দ্রীয় সরকার অর্থাৎ কেন্দ্রের যারা শাসক দল তাদের পক্ষে গেছে। এটা বলে বলবার চেষ্টা করা হচ্ছে যে জাস্টিস গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন তখন তার যে রায়, সেই রায়গুলো সবই পক্ষপাতদুষ্ট এবং একই অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে জাস্টিস অমৃতা সিনহাকেও। কিরকম কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলবো না কি বলবো, প্রাক্তন রাজ্য সম্পাদক নেতা kunalghosh অত্যন্ত কুৎসিত কদর্যভাবে কটাক্ষ করেছেন এবং সাংবাদিকরা তখন যখন তাকে জিজ্ঞেস করলেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছেন, তখন ওই একটা উত্তর জানা আছে যে অধিকার আছে বিচারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার, সেখানে গেছে, অধিকার হয়তো আছে, নিশ্চয়ই আছে, যেতেই পারে, কিন্তু একে নির্লজ্জতা না বললে কি বলবেন? একটা ছাত্র নেতা যারা একটা অরাজনৈতিকভাবে আন্দোলনের ডাক দিয়েছিল এবং শান্তিপূর্ণ আন্দোলন রাখতে চেয়েছিল, যেটা জানা যাচ্ছে বা যেটা রাজ্যের অধিকাংশ মানুষের মত যে পুলিশের একটা চরম প্রভোকেশন, এবং সেদিন আপনারা দেখেছেন লাঠি, কাঁদানে গ্যাস, কন্টেনার নিয়ে আসা থেকে শুরু করে যে ব্যারিকেডগুলো করা হয়েছিল ঝালাই করে দেওয়া, একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ, এবং সেখানে কি নির্মমভাবে লাঠিচার্জ, কারা পরিস্থিতি উত্তপ্ত করেছে এটা পরিষ্কার বোঝা গেছে। ছাত্র সমাজের পক্ষ থেকে কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনেরই ডাক দেওয়া হয়েছিল। যাই হোক, সবটা পেরিয়ে সায়নকে যখন এবিপি আনন্দ স্টুডিও থেকে গ্রেপ্তার করা হয়, তারপর আজকে যখন জাস্টিস সিনহা তাকে ছেড়ে দেওয়ার কথা বলেছেন রায়, সেটা নিয়েও রাজ্য সরকার কিন্তু সেই রায়কেও মেনে নিতে পারলো না, ওকে ছেড়ে দিতে পারলো না, বরং তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে গেল। কি বলবেন, ট্যাক্স পেয়ারের টাকা খরচা করে এই ধরনের সুপ্রিম কোর্টে যাওয়ার এই যে সিদ্ধান্ত, এটাকে কি বলবেন? এই রাজ্য সরকার প্রতিহিংসা পরায়ণ নয়? দেখুন কুণাল ঘোষের বক্তব্য, না দেখিয়েও পারি না, যেভাবে বিচারপতিকে আক্রমণ করছেন, বিচারপতি বা বিচার ব্যবস্থা এই মহাপুরুষের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেয় না, এটাই আমাদের কাছে বিস্ময়। দেখুন কি বলছেন।
কলকাতা হাইকোর্টের নির্দেশে জামিন পেয়েছে সায়ন লাহিড়ী। তার জামিন বাতিলের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ।
আমি কলকাতা হাইকোর্টের নির্দেশে জামিন পেয়েছেন ছাত্র সমাজের বলে পরিচিত কোনো নেতা, এই বাক্যটিকে আমি এইভাবে বলতে চাই, কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকে জামিন পেয়েছেন যারা উস্কে ছিলেন, যারা পুলিশের আনুষ্ঠানিক অনুমতি না নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিড়কে একটি রাজনৈতিক দলের বকলমায় নবান্নের দিকে লেলিয়ে দিয়ে ব্যারিকেড ভাঙতে উৎসাহিত করে কিছু পুলিশ জখম, ভয়ঙ্করভাবে চোখ হারিয়েছেন একজন বা চোখে জখম হয়েছেন একজন, বহু সম্পত্তি ভাঙচুর হয়েছে একজন, সে মানে কয়েক কোটি টাকার সম্পত্তি, একটি সর্বভারতীয় কাগজেও দেখলাম 2000 কোটি টাকার গত ওই দুটো দিনে ওই গন্ডগোলগুলোতে কলকাতা শহরের ক্ষতি হয়েছে। তাহলে যে বা যারা ডাকলেন, আমি সোশ্যাল মিডিয়ায় ডাক দিলাম, আমি লোক খেপালাম, আমি লোক উস্কালাম, আমি সাংবাদিক বৈঠক করে বললাম যান নবান্নর দিকে যান, সবাইকে বলছি যান নবান্নর দিকে যান, আমি কোনো স্টেজ করলাম না, আমার কোনো বক্তব্য নেই, আমি ভিড়কে এগিয়ে দিলাম, আমি ভিড়কে ব্যারিকেডের দিকে ঠেলে দিলাম, আমি বললাম নবান্ন যাও, ভিড় গিয়ে নবান্ন ঢোকার চেষ্টা করে ব্যারিকেড ভাঙচুর করে পুলিশকে ইনজিওর্ড করলো। সে তার দায় এবং দায়িত্বের জন্য যাকে অ্যারেস্ট করা হয়েছিল তাকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা জামিন দিয়েছেন। তো ফলে দিয়েছেন, হাইকোর্টের ক্ষমতা আছে। আমি আবার বলছি, বিচারের প্রতি আমাদের, বিচার ব্যবস্থার প্রতি, হাইকোর্টের প্রতি, বিচারপতিদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। কিন্তু বিচারের রায় নিয়ে বলার 100% আমাদের রায় আছে, আমাদের অধিকার আছে। কিছুদিন আগে আর একজন মহামান্য বিচারপতি ছিলেন, তার বিরুদ্ধে যখন প্রশ্ন তুলতাম তখন বলা হতো আদালতকে বলা যায় না। এরপরে দেখা গেল সেই বিচারপতি চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হতে গেলেন। তো কোন বিচারপতি মনে কি আছে? আমি গতকাল আপনাদের এই কোর্টের রায় বেরোবার আগে এখানে বসে বলেছি, প্রেডিক্টেবল বেঞ্চ কি রায় হবে জানা। আপনারা দেখুন, প্রেডিক্টেবল বেঞ্চ কি রায় হবে জানা। তাহলে বিচার ব্যবস্থাকে আমরা মানব, কিন্তু কলকাতা শহরে যারা সোশ্যাল মিডিয়ায় ভিড়কে উস্কানি দেবে, প্রেস কনফারেন্স করে যারা বলবে যাও, তারপরে ক্যাওস হলে তারা তার দায় দায়িত্ব তাদের ঘাড়ে বর্তাবে না, এটা কোন ধরনের বিচার হচ্ছে? আমরা নিশ্চয়ই কাউকে ভিন্ডিকটিভ ওয়েতে নিশ্চিতভাবে কাউকে কোনো প্রতিহিংসা পরায়ণতার শিকার হোক কেউ চায় না, কিন্তু যে ছেলেটা পুলিশের তার চোখ ডিস্টার্বড হলো, এই জনতাকে খেপিয়ে যারা পাঠালো তাদের বিরুদ্ধে যদি পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে আদালত কোন বিশৃঙ্খলাকে এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় লোক খেপানোর ডাক দিলে, এরপরে যে কেউ পুলিশের অনুমতি না নিয়ে জমায়েতে ডাক দিলে এ দায় দায়িত্ব হাইকোর্ট নেবেন তো? হাইকোর্টের মধ্যে এমন চেয়ারে এমন যারা বসে আছেন তাদের মধ্যে অন্ধ তৃণমূল বিরোধিতা কাজ করছে, রাজ্য সরকার বিরোধিতা কাজ করছে, তার প্রমাণ হয়ে গেছে। যারা বড় বড় প্রশ্নোত্তর করেন, যারা বড় বড় প্রশ্ন করলেন বিচারপতি, ধুয়ে দিলেন বিচারপতি, শীতকালে এতবার ধুলেন সারাদিনে জ্বর এসে যেত।
সুপ্রিম কোর্টে গেছে রাজ্য জামিন বাতিল করতে।
আসছি,
আচ্ছা,
কিন্তু সেই বিচারপতিরা যখন চাকরি ছেড়ে দিয়ে সেই বিচারপতি বিজেপিতে যাচ্ছেন তখন বুঝতে পারছেন না হাইকোর্টের কোনো কোনো বেঞ্চে কি কি চলছে। আমরা তো হাইকোর্টকে সম্মান করি, আমরা সর্বস্তরের কোর্টকে সম্মান করি। কোর্ট আছে বলে সমাজ ব্যবস্থাটা আছে এখনো সারা ভারতবর্ষে, স্থানীয় কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কিন্তু কোনো কোনো বিচারপতি চেয়ারে বসে এই নজির রেখে গিয়েছেন, তাদের জেরার প্রশ্নগুলো মিডিয়াকে খাওয়াবার জন্য তৈরি হয়, যাতে সরকার বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করা যায়। তারা বেছে বেছে প্রশ্ন করেন, হোমওয়ার্ক করে প্রশ্ন করেন। তাদের কারুর মধ্যে ঘুমিয়ে আছে বিজেপি, কারুর মধ্যে ঘুমিয়ে আছে সিপিএম, কারুর মধ্যে ঘুমিয়ে আছে অন্ধ তৃণমূল বিরোধিতা। উদাহরণ, সব থেকে বেশি বিরোধিতা যিনি করেছেন তিনি বিজেপির প্রার্থী, বিজেপির সাংসদ আজকের দিনে মাঝপথে চাকরি ছেড়ে তিনি কি বিচার করেছেন এবার আপনি ধরুন, তার কি কি অবজারভেশন ছিল আপনি ধরুন।
এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, সেটা আইনের বিষয়, প্রশাসনের বিষয়। এত বড় অরাজকতা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডাক দিয়ে পেছন থেকে আরো অন্য দলের সাপোর্ট নিয়ে হয়েছে। তো যারা ডাক দিল, যারা ভাঙচুরের নেপথ্যে, যারা ভাঙচুরকারীদের মঞ্চ করে দিল, মিনিমাম দায়বদ্ধতা তো তাদের থাকবে। পুলিশ ব্যবস্থা নিতে গেছিল, সেখানে হয়েছে, ছেড়ে দিতে বলেছে। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে গেছে, সেটা প্রশাসন পুলিশ যেটা মনে করেছেন গেছেন, ওই নিয়ে রাজনৈতিক মন্তব্য করব।
বলছি, সায়ন লাহিড়ী তিনি জামিন পাওয়ার।
রাজনৈতিক মন্তব্য করবেন না, কি করবেন বলুন তো? এই যে বলছেন চেয়ারে বসে তৃণমূল বিরোধিতা, রাজ্য সরকার বিরোধিতা, তৃণমূল বিরোধিতাটা অসভ্যের মতো কথা, ওটা ওনার মুখে মানায়, ও কিছু বলবো না আমি। রাজ্য সরকারের বিরোধিতা, তো রাজ্য সরকার যদি বারবার অন্যায় করে তাহলে রাজ্য সরকারের বিরোধিতা করবে নাকি? রাজ্য সরকারের গায়ে গুড় লাগিয়ে চাটতে হবে নাকি রাজ্য সরকারকে? আসুন বসুন করে ই করতে হবে নাকি? বারবার যদি ভুল করে যায়, বারবার যদি অন্যায় করে যায় সাধারণ মানুষের সঙ্গে, তাহলে কি করবে? কি করবে? তারা সোশ্যাল মিডিয়ায় একটা ডাক দিয়েছিল এবং বারবার বলছে যে পুলিশের কাছে অনুমতি নেয়নি। প্রথম কথা হচ্ছে তারা অনুমতি তারা জানিয়েছিল শেষ দিনে যে প্রোগ্রামটা তারা করতে চায়। আর দ্বিতীয় কথা আমি আগেই বলেছিলাম যে সরকারের প্রতি, যে মুখ্যমন্ত্রীর প্রতি অনাস্থা, তার বিরুদ্ধে অনাস্থা দেখিয়েই তো নবান্ন অভিযান। কিসের অনুমতি নেবে? কিসের অনুমতি নেবে? আপনারা দুর্গ বানিয়ে ফেলেছিলেন। আর যে সমস্ত রাজনৈতিক দল এর আগে অনুমতি নিয়ে নবান্ন অভিযান করেছে, তাদের কি আপনারা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে স্বাগত জানিয়ে নবান্নে ডেকে নিয়ে গেছিলেন? তা তো যাননি। তাদের ওপরেও তো জল কামান, তেল কামান, রাবার বুলেট থেকে শুরু করে কাঁদানো গ্যাস কিছুই বাদ দেননি। তাহলে এই রাজ্য সরকারকে ঠাস ঠাস করে চড় মেরে প্রত্যেক দিন যদি হাইকোর্ট না শিক্ষা দিত, শিক্ষা নেয় না, প্রত্যেক দিন শিক্ষা দিলেও নেয় না। এই যে ভুলটা ধরিয়ে দিল ছেলেটাকে, সায়নকে মুক্ত করার যে রায় ঘোষণা করেছেন জাস্টিস অমৃতা সিনহা, আবার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। আর শেষকালে মুখপাত্র বলছেন ওটা পুলিশ প্রশাসন বুঝবে, ওরা যাদের মতো সরকার, আমরা রাজনৈতিক মন্তব্য করব না। কি বলবেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কি অধিকার নেই? তিনি বিচারপতি হিসেবে যখন বিচার করেছেন তখন তার নিরপেক্ষতা বজায় রেখে তিনি করেছেন, তারপর তিনি বিচারপতির আসন থেকে অবসর গ্রহণ করে পলিটিক্যাল পার্টিতে যোগ দিয়েছেন। অধিকার আছে? আপনার মতো নাকি সবাই? আপনি একই সঙ্গে একটা বিশ্ববিখ্যাতই বলি আমি আর কি, অসাধারণ একটা সংবাদপত্র, অত্যন্ত জনপ্রিয়, সেই সংবাদপত্রের নাকি অনারারি সম্পাদকের বা সেই রকম সমতুল কোনো পদে আছেন, আবার একই সঙ্গে আপনার পার্টির আপনি মুখপাত্র বা বড় নেতা দলের। তা একই অফিসে বসে, যে অফিসে বসে আপনি সংবাদপত্র পরিচালনা করেন, সেই অফিসে বসে পার্টির পক্ষ থেকে বক্তব্য রাখতে আপনার লজ্জা করে না? করে না?
মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতির আসন থেকে অবসর নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছেন, প্রার্থী হয়েছেন, জিতেছেন, মানুষ জিতিয়েছেন তো, মানুষ জিতিয়েছেন তো। আপনি দাঁড়াতে পারলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে? দেখতাম যাকে দাঁড় করিয়েছিলেন সেও তো শিক্ষা পেয়েছে, আপনি দাঁড়াতে পারতেন, ভালো হতো। আপনি বড় নেতা, বিরাট নেতা, আপনি দাঁড়াতে পারতেন, মহাপুরুষ। আমি খালি ভাবি যে কলকাতা হাইকোর্ট বা দেশের সামগ্রিক বিচার ব্যবস্থার বিরুদ্ধে এরা যেরকম বিষোদ্গার করে, এদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কেন ব্যবস্থা নেন না? অনেক ভাবতে পারেন যে ওনার কথার কি গুরুত্ব, কিন্তু বাড়তে বাড়তে একটা জায়গা পর্যন্ত পৌঁছানোর পর তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। তাই না হলে তাদের স্পর্ধা দিনে দিনে অনেক অনেক বাড়তে থাকে, অনেক বাড়তে থাকে। নির্লজ্জতা আর কাকে বলে? এইরকম একটা সিদ্ধান্তের বিরুদ্ধে সায়নকে আবার বলছেন যে ভিন্ডিকটিভ ওয়েতে আমরা চাই না, আমরা প্রতিহিংসা পরায়ণতা চাই না। আরে ছেলেটাকে ছেড়ে দিতে বলেছে হাইকোর্ট, বলছেন অমৃতা সিনহার বেঞ্চ থেকে পেয়েছে, সুপ্রিম কোর্টে চলে গেছেন। কিসের জন্য গেছেন? ওকে আটকে রেখে কি হবে আপনাদের, কি লাভ হবে? আপনারা বলবেন প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। তবে সায়ন কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তাকে অভিনন্দন জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন তার পাশে আইনিভাবে থাকার জন্য, তার পরিবারের পাশে থাকার জন্য, এবং জানিয়েছে যে লড়াই আমাদের চলবে, লড়াই থেকে সরে আসার কোনো প্রশ্ন নেই। এই জন্যই বোধহয় ওরা সুপ্রিম কোর্টে গেছে, যে আবার একটা নবান্নের ডাক যদি দেয়, আবার যদি নবান্নটাকে টলমল করে দেওয়ার কথা ভাবে এই সায়নরা, এদের বন্ধ করতে হবে। আপনারা বলবেন। ধন্যবাদ।